আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্যে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পেঁপে ভাজা বানাচ্ছিলাম, সেটা আমি কিভাবে বানাই সেটাই দেখাতে আসলাম। এর জন্যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মাঝে আমি একটু ফোড়ন হিসাবে জিরা দিলাম, গোটা জিরে। তারপর তার মাঝে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। সেগুলো একটু বাদামি হয়ে আসলে হলুদ দিয়ে পেঁপে ভাজিরগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো কেটে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেগুলোর মাঝে দিয়ে দিলাম। এই তো হলুদ দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আসলে এসব রান্নাগুলো আমরা এক একজন ঠিক এক একভাবে করি, এক একজন নিজের মতো করে করে। আমি এইভাবে করি, যেভাবে করি সেভাবেই দেখাতে আসলাম। আমি আসলে অতটা গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমি হচ্ছে পেঁপে ভাজিটা ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ, তারপর আবার ঢাকনাটা সরিয়ে আবার একটু করে নেড়ে দিচ্ছি। পেঁপে ভাজিতে খুব বেশি কিছু লাগে না, আসলে ভাজিতে আমরা খুব বেশি কিছু দেই না। তেল, সামান্য হলুদ, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, শেষ। রান্নার জন্য করলে হয়তো সাথে মশলা অ্যাড করি, কিন্তু ভাজিতে আমরা এই নর্মাল কিছু দিয়েই ভাজিটা করার চেষ্টা করি। আর এই নর্মাল কিছুতে ভাজিটা খেতে বেশ ভালো লাগে, বেশি কিছু দিলে ভাজি ভালো লাগে না খেতে। অনেকে পেঁপে ভাজি এরকম অবস্থাতে নামিয়ে নেয়। আসলে পেঁপে ভাজিটা নরম হয়ে গেলেই হয়ে যায়, এটা বেশি লাল করা লাগে না। কিন্তু আমি একটু হচ্ছে মোটামুটি লাল করব, এই জন্যে এ তো একটু একটু করে নেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। ভাজিটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ঢাকা দিচ্ছি। আমার ভাজিটা একদম সেদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি আর ঢাকা দিচ্ছি না, জাস্ট কিছুক্ষণ পর পর একটু করে নেড়ে দিচ্ছি। পেঁপে ভাজি কার কাছে কেমন লাগে বলে যাবেন অবশ্যই। দেখতে দেখতে আমার ভাজিটা হয়ে গেল। এ তো যতটুকু লাল করতে চাচ্ছি হয়ে গেছে।
আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।